জাতীয় ঐক্য কমিশনের ভাইস চেয়ারম্যান অধ্যাপক ডক্টর আলী রীয়াজ বলেছেন, রাজনৈতিক দলগুলো সংস্কার প্রক্রিয়া গ্রহণের প্রতিশ্রুতি দেয়ায় এ বছরের ডিসেম্বরে জাতীয় নির্বাচন সম্ভব বলে ধারণা করা হচ্ছে। বাসসকে দেয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, আমি আশাবাদী যে বড় পরিসরে এটি করা সম্ভব। এটি অসম্ভব নয় এবং আমি আরও আশাবাদী, কারণ রাজনৈতিক দলগুলো এ ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ। অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে গঠিত সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করা রিয়াজ আহমেদ বলেন, আমি মনে করি আমাদের আশাবাদী হওয়া উচিত, যদিও অনেকেই এ বিষয়ে খুবই হতাশাবাদী এবং কেউ কেউ সংশয় প্রকাশ করেছেন। যুক্তরাষ্ট্রে রাষ্ট্রবিজ্ঞান ও আন্তর্জাতিক রাজনৈতিক পড়াশোনা নিয়ে শিক্ষাবিদ বলেন, শুধু রাজনৈতিক দল নয়, বাংলাদেশের জনগণও ভোটের অপেক্ষায় আছে, কারণ তারা গত সতেরো বছর ভোট দিতে পারেনি। তিনি বলেন, এটি একটি আদর্শ রূপরেখা। আমি মনে করি নির্বাচন সম্ভব, কারণ এই মুহূর্তে শুধু রাজনৈতিক দল নয়, নাগরিকরাও ভোট দিতে চায়। রিয়াজ বলেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং তার অন্তর্বর্তী সরকারের যতটুকু প্রয়োজন তার একদিনও বেশি ক্ষমতায় থাকতে চায় না। সংবিধান ও নির্বাচন ব্যবস্থা সহ প্রধান খাত বা প্রতিষ্ঠানের জন্য ছয়টি কমিশনের সংস্কার সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার জন্য তেরোই ফেব্রুয়ারি অধ্যাপক ইউনূসের নেতৃত্বে সাত সদস্যের জাতীয় ঐক্যমত্য কমিশন গঠিত হয়েছিল। পনেরোই ফেব্রুয়ারি রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথম বৈঠক করার সময় ঐক্যমত্য কমিশন বেশ কয়েকটি রাজনৈতিক, সাংবিধানিক এবং নির্বাচনী সংস্কার এজেন্ডার ঐক্যমত্যে পৌঁছানোর লক্ষ্যে কাজ করছে। অধ্যাপক ডক্টর আলী রীয়াজ ভাইস চেয়ারম্যান হিসেবে উদ্বোধনী সভায় বক্তব্য দেন এবং তিনি আশা প্রকাশ করেন যে সংস্কার সংক্রান্ত বিষয়ে ঐক্যমত্যে পৌঁছাতে দলগুলোর খুব বেশি সময় লাগবে না। অধ্যাপক আলী রীয়াজ বলেন, কমিশনের প্রধান কাজ হবে রাজনৈতিক দলগুলোকে ছয়টি কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদনের সরবরাহ করা, যা ইতোমধ্যে প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া হয়েছে। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো এসব প্রতিবেদনের পর্যালোচনা করে মূল প্রস্তাবগুলো চিহ্নিত করবেন এবং কোন সুপারিশগুলো বাস্তবায়নের জন্য জরুরি তা নির্ধারণ করবেন। কমিশনের সভাপতি জানান, এখন পর্যন্ত এই প্রক্রিয়া সম্পন্ন করার জন্য কোনো নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করা হয়নি। তবে রাজনৈতিক দলগুলো এবং কমিশন উভয়েই এই অপরিহার্যতা স্বীকার করেছে। জাতীয় ঐক্য কমিশনের ভাইস চেয়ারম্যান রিয়াজ আলী বলেন, আমরা এই প্রক্রিয়ায় তাড়াহুড়া করতে চাই না, কারণ ফলপ্রসূ আলোচনা নিশ্চিত করতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরো বলেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস এটিকে অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় পর্যায় হিসেবে উল্লেখ করেছেন, যেখানে সংলাপ ও পদক্ষেপ একসঙ্গে এগিয়ে যেতে হবে। তিনি মনে করেন, ঐক্য কমিশনকে ছয় মাসের মধ্যে সংস্কার ইস্যুগুলোর উপর ঐক্যমত্য পৌঁছানোর কাজ শেষ করতে হবে। রাজনৈতিক দলগুলো নির্ধারিত সময়ের মধ্যে প্রতিক্রিয়া জানানো জরুরি এবং জনগণ নির্বাচনের জন্য উদ্গ্রীব থাকায় প্রক্রিয়াটি দ্রুততর করার প্রচেষ্টা চলছে। তিনি ব্যাখ্যা করে বলেন, যদি বড় দলগুলো এবং সংখ্যাগরিষ্ঠ দল সংবিধান সংস্কারের কোনো প্রস্তাবে একমত না হয়, তাহলে সেটিকে গৃহীত হিসেবে বিবেচনা করে অন্য ইস্যুতে আলোচনা এগিয়ে নেওয়া যাবে। তিনি বলেন, ছয়টি কমিশন তাদের সুপারিশ প্রদান করেছে, তবে রাজনৈতিক দলগুলোর নিজস্ব বিকল্প প্রস্তাবও থাকতে পারে।
যা তাদের নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। কারণ শেষ পর্যন্ত নির্বাচিত প্রতিনিধিদের হাতেই শাসনভার থাকবে। ডক্টর রিয়াজ বলেন, রাজনৈতিক দলগুলোর উচিত জাতীয় স্বার্থের সঙ্গে তাদের রাজনৈতিক অগ্রাধিকারগুলোর মধ্যে ভারসাম্য রক্ষা করা। রাষ্ট্রবিজ্ঞানী রিয়াজ বলেন, গুরুত্বপূর্ণ চুক্তিগুলো সম্পন্ন হওয়ার পর প্রক্রিয়াটি একটি জাতীয় সনদে পরিণত হবে, যা ভবিষ্যতের যে কোনো সরকারের জন্য একটি নির্দেশিকা হিসেবে কাজ করবে। তিনি বলেন, জাতীয় সনদ হবে পথ নির্দেশক। যেই ক্ষমতায় আসুক, জনগণ জানবে যে এসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর একমত হয়েছে। কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে যে কোন সংস্কারগুলো নির্বাচনের আগে বাস্তবায়ন করা হবে, কোনগুলো নতুন সংসদে তোলা হবে এবং কোনগুলো গণভোটের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া উচিত। ডক্টর রিয়াজ বলেন, কমিশনের কাজ হলো আলোচনা পরিচালনা করা এবং রাজনৈতিক দলগুলোর জন্য একটি কার্যকর পথ তৈরি করা। তবে এখানে কোনো একক পথ নেই। অধ্যাপক আলী রীয়াজ জোর দিয়ে বলেন, রাজনৈতিক দলগুলো তাদের ইচ্ছে মতো সংস্কারগুলো নির্ধারণ করবে এবং তাদের সম্মত সুপারিশগুলো সুনির্দিষ্ট একটি ওয়েবসাইটের মাধ্যমে জনসম্মুখে প্রকাশ করা হবে। তিনি বলেন, এই চুক্তিগুলোর প্রকাশের কারণ হলো এক্ষেত্রে নাগরিকদের সম্পৃক্ত করা। রাজনৈতিক দলগুলোর সংস্কার প্রস্তাব নিয়ে ঐক্যমত্যে পৌঁছাবে কিনা এই বিষয়ে জল্পনা কল্পনা সম্পর্কে জানতে চাইলে রিয়াজ বলেন, আমি আশা করি দলগুলো ভবিষ্যতের দিকে নজর রাখবে। তিনি বলেন, আসুন আমরা অতীতের মতো বন্দী হয়ে না থাকি। অতীতে বাংলাদেশের রাজনৈতিক ঐক্যমত্যের ক্ষেত্রে চ্যালেঞ্জের মুখে পড়েছে, তবে সফল চুক্তির দৃষ্টান্তও রয়েছে, যেমন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। সাম্প্রতিক গণ অভ্যুত্থানে এক হাজার চারশো এর বেশি প্রাণহানি ঘটনার পর রাজনৈতিক দলগুলো এখন সংস্কারের প্রয়োজনীয়তা স্বীকার করছে। কোনো দলই বলছে না যে সবকিছু ঠিক আছে। সবাই স্বীকার করছে যে শাসন ব্যবস্থা, বিচার বিভাগ বা সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে কাঠামোগত সংস্কার প্রয়োজন। তবে তিনি বলেন, দলগুলোর প্রতিশ্রুতির মাত্রা ভিন্ন হতে পারে। অধ্যাপক রিয়াজ বলেন, আওয়ামী লীগের ভবিষ্যৎ নির্ধারণের দায়িত্ব অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলোর। তবে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত বিচারদের আওতায় আনতে হবে। তবে আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিষয়টি চলমান জাতীয় ঐক্য আলোচনার অংশ হবে না, কারণ এটি আলাদা বিচারিক ও সরকারি প্রক্রিয়ার আওতায় পড়বে বলে তিনি জানান। তিনি বলেন, জাতিসংঘ আওয়ামী লীগ সরকারের হাতে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের নথি সংরক্ষণ করছে। সংবিধান সংস্কারের বিভিন্ন পথ রয়েছে, সংবিধান সভা, গণভোট বা সমঝোতার মাধ্যমে। বাংলাদেশ বৈষয়িক অভিজ্ঞতা থেকে শিখতে পারে বা নিজস্ব পথ তৈরি করতে পারে। কমিশনের ভূমিকা ছিল সংবিধান পর্যালোচনা করা, ফাঁকগুলো চিহ্নিত করা এবং সুপারিশ করা, সংস্কারের প্রক্রিয়াকে নির্দেশ করা নয়। আমরা এখন সংশোধন শব্দটি ব্যবহার করি। এক্ষেত্রে আমরা সংস্কারের প্রয়োজনীয় ধারাগুলো তুলে ধরেছি, কি গ্রহণ করবে এবং কিভাবে বাস্তবায়ন করা হবে তার সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব রাজনৈতিক দলগুলোর উপর বর্তাবে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং একটি জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন সহ বিভিন্ন প্রস্তাবের জন্য ব্যাপক রাজনৈতিক সমর্থন প্রয়োজন। প্রথমে রাজনৈতিক দলগুলোকে নির্ধারণ করতে হবে কোন পরিবর্তনগুলো প্রয়োজন, তারপর বাস্তবায়নের পদ্ধতি নিয়ে আলোচনা করা যাবে। উপসংহার টেনে তিনি বলেন, আসুন প্রথমে নির্ধারণ করি কি পরিবর্তন করা প্রয়োজন, তারপর বাস্তবায়নের কথা ভাবব। আগে জাতীয় সনদটি তৈরি করা হোক।